বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে কিছু কথা বলবো। তো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে দুটো আপডেট দেবো। একটা হচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজার কবে আসতে চলেছে সেটা কিন্তু অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি শাকিব খানের তাণ্ডব সিনেমার আর একটা আপডেট হচ্ছে, শাকিব খানের তাণ্ডব সিনেমার যে শুটিংটা বাকি, যে 30% যে শুটিংটা বাকি ছিল সেটা থাইল্যান্ডে বা শ্রীলঙ্কায় এরকম হওয়ার কথা ছিল। এখন ফাইনালি অফিসিয়াল আপডেট চলে এসেছে যে এই ছবিটার থাইল্যান্ডে কিন্তু শুটিংয়ের কাজ হচ্ছে। তো এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমেই আসি তাণ্ডব সিনেমার টিজারের বিষয়ে। দেখুন, কনফার্মভাবে একটা আপডেট কিন্তু বারবার উঠে আসছে, সেটা হচ্ছে ছবিটার টিজার আসতে চলেছে শুক্রবার, কনফার্ম। এবং সেটা সম্ভবত সকালের দিকে টিজার আসবে না, একটু কনফার্ম বলে দিচ্ছি। সকালের দিকে টিজার কখনোই আসবে না, হয়তো এলে বিকেল 4টে 5টা নাগাদ, নয়তো সন্ধ্যে 6টা 7টা নাগাদের মধ্যে কিন্তু টিজার আসতে চলেছে। এবার দেখুন, শাকিব খান ছবিতে থাকা মানে সেই ছবির ক্রেজ কিন্তু একটা অন্য লেভেলে যাবে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তবে মেন বিষয় হচ্ছে এই ছবিতে শুধু শাকিব খান থাকছে না, শাকিব খানের পাশাপাশি থাকতে চলেছে রায়হান রাফি এবং অবশ্যই আরও অনেকে। তো রায়হান রাফি এবং শাকিব খান দুজনের কম্বিনেশনে আমরা দেখেছিলাম তুফান কী করতে পারে। আমরা যেটা কোনোদিন কল্পনাও করতে পারিনি যে তুফান ছবি বা কোনো একটা বাংলা ছবি এরকম কিছু করতে পারে, সেটা কিন্তু সেই জিনিসটা কিন্তু করে দেখিয়েছিল শাকিব খানের তুফান এসে। তো তাণ্ডব এসে যে কী করবে সেটা আমরা মোটামুটি একটা আন্দাজ করতে পারি। এবার বিষয়টা হচ্ছে, তাণ্ডব ছবি কি আদৌ বরবাদের থেকে ভালো হবে? কারণ প্রশ্ন হচ্ছে একটাই, অ্যাকচুয়ালি কিন্তু তুফান ছবিটা দারুণ কিছু সিনেমা কিন্তু হয়নি, কিন্তু কিছু হাইপের জোরে কিন্তু এই ছবিটা গিয়েছিল। এবং সবসময় যে ছবি হাইপের জোরে বেরিয়ে যাবে এটা কিন্তু ভুল। হ্যাঁ, শাকিব খানের স্টারডাম রয়েছে, শাকিব খানের জন্য একটা অডিয়েন্স রয়েছে, তারা দেখবে, বাট ছবিটা কি অত্যন্ত ভালো হবে, এই প্রশ্নচিহ্নটা কিন্তু থাকছে। এবার দেখুন, আমি যে ইনসাইডার যে রিপোর্টগুলো জানতে পারছি সেখান থেকে কিন্তু কোথাও না কোথাও একটা জিনিস বিশ্বাস তো মনের মধ্যে রাখছি যে ভাই তাণ্ডব মানে তুফানের বাপ যাকে বলে সেই লেভেলের কিন্তু হতে চলেছে, ইনসাইডার রিপোর্ট পাচ্ছি। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা হলো সেটা হচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং। এই সিনেমার শুটিং কিন্তু থাইল্যান্ড থেকে শুরু হয়ে গেছে আগামীকাল থেকে।
এবং জোর কদমে শুটিং চলছে এবং আশা করছি এক সপ্তাহ বা 2 সপ্তাহ লাগবে শুটিং করতে এবং তারপর ছবির বাকি পোর্শন সব শুটিংয়ের কাজ শেষ হয়ে যাবে এবং ছবিটা যে আবার জোর কদমে একদম প্রমোশন স্টার্ট করবে বলে আমি মনে করি। তোমাদের কি মতামত তো তাণ্ডব নিয়ে অবশ্যই তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।